আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আগামীকালকে হচ্ছে ঢাকা ভার্সিটির এক্সাম বেলা সাড়ে তিনটার সময়। তো আজকে এই এই ইউনিটের যে এক্সামটা আছে এটা লাস্ট নাইট প্রিপারেশন এবং এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে খুবই শর্টে আমরা কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে আমাদেরকে একটু মনোযোগ দিয়ে দেখো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবিদ হাসান সিদ্দিকী, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আগামীকাল হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো লাস্ট নাইটে প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবে অথবা এক্সাম হলে স্ট্র্যাটেজিটা কিরকম হবে তা নিয়ে আমরা হচ্ছে কি এখন একটু সংক্ষিপ্ত আলোচনা করব। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
আচ্ছা, আমরা যদি ফার্স্টে একটু তোমাদের লাস্ট নাইট প্রিপারেশনের কথা বলি, ঠিক আছে? তাহলে তোমার যে কাজটা থাকবে, আমি ফিজিক্স আর ম্যাথেরটা বলে দিচ্ছি, কোনো এদিক ওদিক তাকানোর দরকার নাই। সেটা হচ্ছে লাস্ট নাইট মানে কিন্তু আগামীকালকে পরীক্ষা দিতে যাই যাচ্ছ তার আগ পর্যন্তই আমি বুঝাচ্ছি, ঠিক আছে? লাস্ট নাইট মানে খালি আজকের রাতটা না, কালকে যেহেতু বেলা সাড়ে তিনটার সময় পরীক্ষা, হয়তো তুমি বারোটার সময় বা একটার সময় বাসা থেকে বের হচ্ছ, ওই টাইমটা পর্যন্ত আমি বুঝাচ্ছি। তুমি কি করবা, ফিজিক্স আর ম্যাথে জাস্ট ফর্মুলাটা দেখবা, ঠিক আছে? প্রত্যেকটা ফর্মুলা যেন মাথায় থাকে। আর শর্টকাটে মানে তুমি যে শর্টকাটগুলা শিখছো এই কয়েকদিন, এইগুলা একটু জাস্ট হাতে লিখে তুমি প্র্যাকটিস করে যাবা। কারণ আমি আমার সাথে ঘটে যাওয়া একটা মানে ইনসিডেন্টের কথা বলি, সেটা হচ্ছে আমার ঢাকা ভার্সিটির পরীক্ষাটা মোটামুটি ভালো যাচ্ছিল, হ্যাঁ মোটামুটি ভালো যাচ্ছে, ভালো র্যাঙ্কও আসছে আলহামদুলিল্লাহ। বাট আমি যে একটা সিলি মানে সিলি মিস্টেক করে ফেলছিলাম, সেটা হচ্ছে ম্যাথে একটা বুলেটের অঙ্ক আসছিল আমাদের সময়, ওইটা আমি ভুল শর্টকাট ইউজ করার কারণে ওইটাই আমি মার্কস পাই নাই। তো ওই রিগ্রেটটা আমার এখনো আছে, কারণ আমি শর্টকাটের আহ গুলা রিভিশন দিয়ে যেতে পারছিলাম না। সো এই ভুলটা করো না। সো আলটিমেটলি যা শিখছো এতদিন ওই জিনিসগুলাই জাস্ট ফর্মুলা শর্টকাট এগুলোর মাধ্যমে মাথায় আনার ট্রাই করো।
আর কেমিস্ট্রি আর বায়োলজির ক্ষেত্রে কেমিস্ট্রিতে প্রথমত আমরা হচ্ছে কি ইম্পর্টেন্ট রিয়াকশনগুলো অবশ্যই দেখতে হবে আজকে। ইম্পর্টেন্ট রিয়াকশনগুলোর সাথে হচ্ছে কি দাগানো লাইন বা ইম্পর্টেন্ট লাইন যেগুলো বইয়ে আমরা তো জানি যে মোটামুটি ইম্পর্টেন্ট লাইন কোনগুলো, এই লাইনগুলো হচ্ছে কি একটু ভালোভাবে পড়া লাগবে, কারণ এখান থেকে দেখা যায় যে এমসিকিউ ভালোই আসে। আর বায়োলজির ক্ষেত্রে হচ্ছে কি পার্থক্য আর বৈশিষ্ট্য, এই পার্থক্য আর বৈশিষ্ট্যের বেশ কয়েকটা চার্ট আছে আমাদের বইয়ে, শেষের দিকে আছে অথবা বইয়ের চ্যাপ্টারের মাঝ মাঝের দিকেও পাওয়া যায় থাকে। তো এই চার্টগুলো হচ্ছে গিয়ে ভালোভাবে পড়া লাগবে। এই চার্টগুলো দেখা যায় যে আমাদের রিটেনেও আসে, রিটেনে মিনিমাম দেখবা যে পার্থক্য আর বৈশিষ্ট্য থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসবেই, আবার এমসিকিউতেও এই প্রশ্নগুলো আসে।
আচ্ছা, তো মোটামুটি ভাইয়া সবই বুঝলা তোমরা। আর বাংলা ইংলিশের কথা যেটা আছে সেটা হচ্ছে তোমরা জাস্ট মানে যা পড়ছো কোশ্চেন ব্যাংক থেকে ওইগুলা জাস্ট রিভিশন দিতে থাকো, কারণ এগুলা রিপিটেড, ঠিক আছে? রিপিট হয়, প্রায় রিপিট হয়, ওরকম প্যারা খাওয়ার কিছু নাই। আমরা সামনের দিকে আগাই।
দেখো এখন হচ্ছে হল স্ট্র্যাটেজি। হল স্ট্র্যাটেজি বলার সময় এখানে আমি আমাদের সময় যে কোশ্চেনটা আছে এটা হচ্ছে আবিদের ব্যাগে ছিল, ঠিক আছে? এই যে কোশ্চেনটা আমি একটু কাছে আর একটু কাছে নিয়ে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা হচ্ছে তোমাদেরকে দিবে, বাট একটু ডিফারেন্ট থাকবে। সেটা হচ্ছে তোমাদের এই যে সামনে দেখতেছো না, এই যে একটু এইরকম করে দেখাই, এই যে এরকম নড়তেছে, এটা কি বলতো? ওএমআর ছিল, ওএমআর শিটটা এটা জাস্ট টিচার উঠায় নিয়ে গেছেন। তাহলে তোমাকে কি করবে পরীক্ষার হলে মানে টাইম যখন হবে তোমাকে এইরকম একটা কোশ্চেন দিবে, ঠিক আছে? এরকম একটা কোশ্চেন দিবে, কোশ্চেন দিবে। এই কোশ্চেনের উপরে কি থাকবে তোমার ওএমআরটা থাকবে, কথা বুঝছো? ওএমআরটা থাকবে, ওখানে তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার এগুলা হচ্ছে আমার কি লেখা লাগবে। হ্যাঁ
এই প্রশ্নটার সাথে কিন্তু তোমাদের রিটেনের খাতাও একটা দিয়ে দিবে, ওইখানেও তোমাদের ওই পরীক্ষা শুরুর আগে রোল রেজিস্ট্রেশনটা ভালোভাবে লিখে আহ মিলাই মিলাই লিখে এরপর ততক্ষণে দেখবা যে ইনভিজিলেটর সাইনও করে দিবে। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের এটার ভিতরেও একটা জিনিস থাকবে, ওএমআর এ দেখবে যে প্রত্যেকটা সাবজেক্টের উপরে একটা করে হচ্ছে গিয়ে ই থাকে, বৃত্ত ভরাট করা লাগে যে তুমি কোন কোন সাবজেক্টটা দাগাবে। তো বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি তো অবশ্যই দাগাতে হবে, আর বায়োলজি আর ম্যাথ যারা দাগাবে ওই বায়োলজি আর ম্যাথের উপরে হচ্ছে গিয়ে ওই বৃত্তটা ভরাট করে নিবে। না হলে কিন্তু পরবর্তীতে ওই যখন ওএমআর চেক করবে তখন তোমাদের ওই যেই ঘরটা ফিল আপ করবে না ওই ঘরটা বাদ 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 দিয়ে দিবে। আর আবার সেম ভাবে বাংলা বা ইংলিশেও যদি এরকম করো, বাংলা বা ইংলিশটা দাগিয়ে নিবে, তাহলে হচ্ছে গিয়ে পরবর্তীতে।
আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে জাস্ট একটু সোজা বাংলা ভাষায় আরেকবার বুঝাই বলি। এখানে আরেকটা কথা আছে, সেটা বলতেছি, সেটা হচ্ছে তোমাকে একটা রিটেন খাতাও দিবে, মানে এই প্রশ্নটার সাথে একটা আলাদা তোমাকে রিটেন খাতাও দিবে। ওই রিটেন খাতায় তোমার সিরিয়াল ওয়াইজ কোশ্চেন নাম্বার সব দেওয়া থাকবে। তোমার ম্যাথের জায়গায় ম্যাথ করতে হবে, ফিজিক্সের জায়গায় ফিজিক্স করতে হবে, কেমিস্ট্রির জায়গায় কেমিস্ট্রি করতে হবে, এগুলো দেয়া থাকবে, ঠিক আছে? তো ওইটা ওইটা তুমি বুঝলা। এইখানে আরেকটা যে কাহিনীটা হয় সেটা অনেকে বুঝে না, সেটা হচ্ছে এটার উপর যে এমসিকিউ ইয়াটা দেয়া থাকে, ওটা যখন ইনভিজিলেটর আসে তখন কিন্তু এসে এটা জাস্ট মানে হয়তো তার আগে অনেক টিচার বলে যে তুমি এই জায়গাটা ছিঁড়ে ফেলো, কেন ছিঁড়ে ফেলো, বা স্কেল দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলো কেন বলে, কারণ এই ওএমআর এ এখানে তোমার আসলে বৃত্ত ভরাট করতে হয়, আর এই কোশ্চেনের ভিতরে হচ্ছে তোমার এই যে এমসিকিউ কোশ্চেন গুলো আছে, তো তুমি কি বারবার এরকম করে ভরাট করবা আবার এরকম করে ই করে দেখবা না। সো মানে ওয়াইজ ডিসিশন হচ্ছে খুব বেশি প্যারা হয় না, এইটা খুব ভালো কোয়ালিটির দেয়া থাকে, ঠিক আছে? ওএমআরটা ছেঁড়ার জায়গাটা তুমি স্কেলটা ধরে বিসমিল্লাহ বলে আস্তে করে ছিঁড়ে নিবা, প্রত্যেকে তাই করে, ঠিক আছে? আস্তে করে ছিঁড়ে নিয়ে তুমি ওএমআরটা আলাদা করে ফেললা, তারপরে তোমার মানে এমসিকিউ গুলা জাস্ট এরকম করে করতে পারলা। আর আরেকটা জিনিস হচ্ছে ঢাকা ভার্সিটিতে তোমার এমসিকিউ মানে কি বলে কোশ্চেন পেপারের উপরে যে লেখা যাবে না এরকম না, একদমই এরকম না।
এক কাজ করবা, সেটা হচ্ছে পেন্সিল দিয়ে করার ট্রাই করবা, ঠিক আছে? যদি কোনো স্যার সমস্যা করে তুমি মুছে দিতে পারবা। তো ওয়াইজ ডিসিশন, সবসময় একটু সেফ খেলা, সো পেন্সিল ইউজ করবা, ঠিক আছে?
পরীক্ষার হলে ইনভিজিলেটরকে জিজ্ঞেস করে নিবা যে সমস্যা হবে নাকি, সে একটা তোমাকে গাইডলাইন দিবে।
হ্যাঁ
হ্যান্ড ক্যালকুলেশন অবশ্যই করা লাগে, তো সে তার মতো একটাই বলে দিবে যে কি করতে পারবা, ওই অনুযায়ী হচ্ছে গিয়ে করবে, তাহলেই হবে।
হ্যাঁ, তো আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এটা যখন ছিঁড়বা, এটা ছিঁড়লে সমস্যা নাই, তারপরেও স্যারকে একবার জিজ্ঞেস করে নিও, কারণ তারা তাদের একটা অ্যাপ্রুভাল তোমার জন্য একটা মানে স্বস্তির বিষয়, ঠিক আছে? তো যাই হোক, এই কোশ্চেন পেপারটা গেল, ঠিক আছে? এই কোশ্চেন পেপার একটা গেল। এখন আমরা আসি যে তোমার অ্যাকচুয়ালি হলে এক্সাম দেওয়ার মোমেন্টে স্ট্র্যাটেজিটা কি। আমি যদি পার্সোনালি বলি, ঢাকা ভার্সিটিতে এক্সামটা হয় অনেক ইন্টেন্স একটা এক্সাম, জাস্ট because এটা টাইমটা অনেক কম থাকে। তাইলে আমাদের ফার্স্টে যখন তুমি এমসিকিউ দাগাবা, দেখো এমসিকিউটা কিন্তু তুমি পঁয়তাল্লিশ মিনিটই পাচ্ছ, ষাটটা এমসিকিউ পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট সময়।
হ্যাঁ
তো প্রত্যেকটা এমসিকিউতে কিন্তু বলতে গেলে এক মিনিটেরও কম সময়। তো আমরা বায়োলজি তো সব মুখস্থ, তো আমরা শুরু করার চেষ্টা করবো বায়োলজি দিয়েই। যারা বায়োলজি দাগাবো অবশ্যই বায়োলজি দিয়ে শুরু করার চেষ্টা করবা। বায়োলজি প্রশ্ন খুব একটা কঠিন হয় নাই গত দুই তিন বছরে, তো বায়োলজিটা দিয়ে দাগানো শুরু করো। বায়োলজির জন্য সময় পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না, কারণ পরে পরবর্তীতে ম্যাথ আর ফিজিক্স থাকবে, তো ওই ম্যাথ আর ফিজিক্সে একটু টাইম লাগে। সেম ভাবে কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতেও তো বেশিরভাগ ওই কনসেপচুয়াল প্রশ্নই আসে, ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসলেও খুব কম আসে। তো কেমিস্ট্রিতেও এই জন্য তোমরা হচ্ছে গিয়ে দশ মিনিটের মতো সময় রাখলে, এর বেশি সময় দিলে হচ্ছে গিয়ে পরবর্তীতে এই ফিজিক্স অথবা ম্যাথে হচ্ছে গিয়ে সময় কমে যাবে।
আচ্ছা, তো ফিজিক্স আর ম্যাথে পনেরো মিনিট করে রাখা আছে, বাট এখানে একটা সতর্কতা আমি বলে যাচ্ছি, সেটা হচ্ছে ফিজিক্সে কিন্তু ঢাকা ভার্সিটিতে প্রায় একটু দেখা যায় দুই চারটা এমসিকিউ একটু কনসেপচুয়াল দেয়। তো ওই মোমেন্টে তোমার যদি মাথায় ক্লিক না করে যে এটা এইভাবেই আগাইতে হবে বা দেখা যাচ্ছে মিলতেছে না, তুমি প্লিজ ওইটাকে স্কিপ করে সামনেটাকে সলভ করা স্টার্ট করো। ওইটাতে মানে ওইটাতে আটকায় যাও না প্লিজ। ওইটাতে আটকায় গেলে কিন্তু তোমার টাইমটা হাতে নাই যে ওইটা তুমি কভার আপ করতে পারবা, কথা বুঝছো? আর একটা জিনিস হচ্ছে ম্যাথের পনেরো মিনিট এখানেও হয়তো একটু কম লাগতে পারে, যেটা তুমি ফিজিক্সে ইউজ করতে পারো, কারণ ঢাকা ভার্সিটি ম্যাথটা মোটামুটি বেশ ইজি আসে, ঠিক আছে? সো খুব বেশি ঘাবড়ানোর কিছু নাই। আর এখন যদি আমি রিটেনের কথা বলি, আমি আমার মনে হয় রিটেনটা ফিজিক্স দিয়ে স্টার্ট করাই বেটার।
হ্যাঁ, রিটেনটা ফিজিক্স থেকে শুরু করে, রিটেনও সেম বায়োলজির জন্য বেশি টাইম রাখা যাবে না, যেহেতু মুখস্থ লিখবে বেশিক্ষণ সময় রাখা যাবে না।
হ্যাঁ
বায়োলজিটা চেষ্টা করবে রিটেনটা দশ মিনিটের ভিতরে শেষ করে ফেলার। পরবর্তীতে ম্যাথের জন্য ম্যাথে ওই যে হ্যান্ড ক্যালকুলেশন করা লাগে বা ছোটখাটো ক্যালকুলেশন করা লাগে, এই জিনিসটি একটু ভালোভাবে দেখে কইরো যেন ছোটখাটো ভুল না হয়। আমার আমাদের সময়ও ছোটখাটো ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে, নাইনেরও হয়তো বা ভুল হওয়ার কথা বা ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে।
হুম
তো এই জিনিসটা একটু ভালোভাবে ঠান্ডা মাথায় খেয়াল করবে যেন ভুলগুলো কম হয়, কারণ এই ছোটখাটো ভুলের কারণে দেখবা যে নাম্বার অনেক কমে আসে পরবর্তীতে।
আচ্ছা, তো ওইটাই যে তোমার ফিজিক্স, ম্যাথ, তারপর কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এইভাবে তুমি অ্যান্সার করতে পারো। বা কারো যদি কমফোর্ট জোন থাকে যে এইভাবে তুমি পরীক্ষা দিয়ে আসছো, শুধুমাত্র আজকের ভিডিওর ভিত্তিতে তুমি তোমার স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেলো না, বাট ইন জেনারেল আমরা যেটা বলতেছি এইভাবে আগাইলে তোমার জন্য গেমটা সহজ হবে। কথা বুঝ- বুঝতে পারছো? তো আমাদের তোমাদের জন্য আর কি আহ, শুভকামনা অনেক। তোমরা আগামীকালকে মাথা ঠান্ডা করে এক্সাম দাও, অ্যান্ড এক্সাম কেমন হয়েছে এটা আমাদেরকে অবশ্যই জানাবা, ঠিক আছে? অ্যান্ড এক্সাম খারাপ হোক ভালো হোক, আমরা সবসময় তোমাদেরকে এরকম গাইডলাইন দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। আর যে কোনো প্রয়োজনে আরেকটা জিনিস আমি বলে যাই, সেটা হচ্ছে তোমরা এই Varsity Station আর গ্র্যাভিটি মেডি স্টেশন এই দুইটা পেজে আমাদেরকে নক করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাইকে বেস্ট অফ লাক।